না ভাই, আপনি গাড়ি চালানো হবে না ভাই, আপনি আর প্রতিশোধ নেবেন ভাই। দেখতে দেখতে আমরা শুটকি পল্লীতে এসে গেছি প্রায়। এই যে বড় বড় নৌকা, ডিঙ্গি নৌকা, যেগুলোতে যেগুলো মাছ।
না, এগুলা পল্লীর মতো দেখা যাচ্ছে
জয় বাংলা। যাক, শুটকি পল্লী আরো দুই কিলোমিটার। এখানে সামনে শুরু দেখলাম মনে হচ্ছে শুটকি পল্লীতে এসে গেছি। বিভিন্ন জায়গায় যে শুটকিগুলো শুকানো হচ্ছে, অস্থির লেভেলের একটা সুন্দর জায়গা বলতে পারেন আপনারা। হুম, এই যে শুটকিগুলো ধরে ধরে রাখছে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে শুটকি পাওয়ার জন্য এটাই হচ্ছে গুড একটা জায়গা। দেখতে পাচ্ছেন
ভাই।
সুন্দর সুন্দর লইট্টাগুলা ধরিয়ে রাখছে শুটকি তাদের কর্মজীবন যখন।
ইয়েতে
দেখি কত দূর পর্যন্ত আছে এই নাজিরার টেক। বিদেশেও যায়, ভালো ভালো অর্গানিকগুলা বিদেশে আসলে কোয়ালিটি চেক করে যায়। কি বেছে বেছে দিবে আমাকে পরে। দেখছেন, এগুলো খাবার পাবেন। আবার কিছু কিছু শুটকি মাছের খাবারের জন্য হয়, বুঝছেন, মাছের ফিশ মিল, ফিশ মিল এদের শুটকি করিচ্ছে না, সাঁতালের মতো করছে রে ভাই, সাঁতালের মতো করে ছেলে শুকোয়, ভালো সিস্টেম, একেবারে খারাপ না। বস্তা বস্তা শুটকি আছে, পাইকারি শুটকি আড়ত। বাও, কিন্তু গন্ধ।
ওই দেখেন প্লেন যাচ্ছে।
হ্যাঁ, প্লেন যাচ্ছে, নদীর মধ্যে নামছে, ঢাকা যাচ্ছে। আল্লাহ একবার। সে পাতা ফুরিয়ে গেছে নীরবে, সেই মানুষে। এই যায় যায়, সমুদ্র পেয়ে গেছি। তাই মহেশখালী ঘুরে চলে, এমনি গেছিল মহেশখালী, আরেক রাস্তা। তাহলে এমনি তাহলে হুন্ডা নামে দেই, চলেন, let's go, go ahead. মা গো মা, ও গো মা, মা গো মা, এই এই এই, হেই হেই হেই, এটা কি হলো? জাম্পিং জাম্পিং হলো। থামেন আগে, আর একটা গিয়ে ফালি দুটে সেটা তো করছি, করে যাবো মধ্যে ঘুরে আসবেন যান।
যাবে ঘোরেন মিয়া, ওইদিক যাও।
এ ভাই, আমার দ্বারা এটি ওভার লাই ভাই, আস্তে আস্তে চালি, বড় পিক আপ মারা যাবে না, কেউ আটকে আটকে যাচ্ছে এদিক দিয়ে। হ্যাঁ, খুব স্পিড। হ্যাঁ, এখানে একটু ড্রোন ওড়ানোর চেষ্টা করলাম, বাট এখানে অথরাইজেশন জোন, এই জন্য আসলে ড্রোন ওড়ানো গেল না। এখন
আচ্ছা, আমরা ওই ধাপ দিয়ে গেছিলাম না ভাই? কোন দিক দিয়ে গেছিলাম আমরা মহেশখালী?
এটা হচ্ছে মহেশখালী, ওই যে ব্রিজ, ওই সামনে ব্রিজ, এটা মহেশখালী লয়। তাহলে কি এটা হাঁটেন এবং আসো, সমুদ্র পাড়ার যাবো নাকি? সমুদ্র পাড়ার যাবো?
না না না, বালু ওইদিকে অনেক।
যা, ও মা গো মা, গাড়ি মনে হয় নড়ে না। ও মা, মামা মামা একলা একলাই যাচ্ছে। মামা আল্লাহর কাছে বিচার দিলাম। এটি আবার বাড়ি খেবে দেখেন, গাড়ি যেদিক যাচ্ছে ওইদিকে যাক, বুঝছেন, বেঁকা হরা লিবে আস্তে আস্তে, তাই লয়। এই দেখেন, ও মা ও মা ও মা ও মা গো, কি এক বিপদ। বালু এত নর্মাল বালুর এ গুটি আসেন। এটাই মূলত নাজিরারটেক শুটকি পল্লী। এখানে আসলে শুটকি টুটকি, এই লিঙ্কন শুটকি কিনবে চালো না, লিঙ্কন করবো কন, কিনবো কন?
এটা দাঁড়াবো নাকি বামে? এই দেখলাম মেলা ড্রাই ফিশ ট্রাই ফিশ সব আছে, ড্রাই ফিশই তো শুটকি। নো বামে বামে নাজিরারটেক শুটকির পল্লী। এখানে আসলে আপনি রিজনেবল প্রাইসে শুটকি পাবেন, একেবারে খুবই রিজনেবল প্রাইসে, একেবারে খুবই না, অল্প কিছু কম বেশি হবে আর কি। তবে কিন্তু কেনা জানতে হবে ভাই, ঠিকঠাক করে ফুক করে কিনলে হবে না, কেনাটা জানতে হবে আপনাকে। এখানে মূলত সাগর থেকে মাছ ধরে নিয়ে আসে, এখানে শুকাই। এদিকে রাস্তায় তো নাই মেয়ে, এমনি একটা রাস্তা আছে মনে কি দেন ঢুকে, আর ঢুকে দেন পল্লী উদ্যানে ঢুকে ঘুরে আসি, দেখা লাগবে না। ও হ্যাঁ, শুটকি পল্লী না বা ওর বানা ওর বানা, আর ঢুকে দিই ওমিন্দে, ওদের রাস্তা ওমিন্দে বাড়া যাবি, চলেন। ভয় করেন কেমন, খাই ফেল দিবি নাকি? ওই যে মহিলারা কাজ করতেছে, কোন দিক যাবো না না বামে? এগুলো তো শুটকিতে শুটকি শুয়ে আর কি। শুটকির একটা মো মো গন্ধ পাওয়া যাচ্ছে তাই না? মজার গন্ধ, মজার। ও হুম, তো খুব প্রফিটেবল একটা বিজনেস মেয়ে। যেটা ইসলামী মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা সম্ভবত। এরপরে মেইন শুটকি বললি মাঝখানে ওইটা, ওই যে রাডার দেখছেন, ও বিমান বাহিনীর রাডার ওই সামনে, ওই জন্যই
হ্যাঁ দেখছি।
শুটকি, হ্যাঁ শুটকিগুলো বস্তা করা হচ্ছে বিভিন্ন ধরনের, ছোট বড় খারাপ ভালো ক্যাটাগরাইজ করে সুন্দর করে। আচ্ছা দাঁড়া মনে চলেন। হ্যাঁ হ্যাঁ, এটকে শুটকির আবার গন্ধ ভালো লাগে। এলে পাইকারি শুটকির দাও বাজার, বুঝছা? এলে পাইকারি বস্তা বস্তা নিয়ে জালি বেচতে এসে। হ্যাঁ এলে একবার ডাইরেক্ট পাঠিয়ে দেয়। হুম তাই তাই মানে মানে সি ক্যাটাগরি না। এদিকে এদিকে বাবা কেন এটা থামেন নাকি? এটা
লোকালের কাছে শুনতে হবে।
লোকালদের কাছে শুন, লোকাল আগে জিজ্ঞেস করেন না, এদিক দিয়ে ব্যাক করবেন আবার, তাহলে তো তারপরে স্যার এখন করি এই বন্ধুই তো আর রাস্তা নেই ভিতরে, ওই রাস্তা তো পেয়ে গেলে আলাদা রাস্তা। ম্যাপ দেখেন, যান যান যান, আমারও ওটি ওটি মো মো লাগলো, কিন্তু এটি পেট ফোলানো গন্ধ। শুটকি তো পচে শুটকি হয়, ভালো করে হয়। এই যে লাগিয়ে দিচ্ছে, কোনোটাতে ফ্রেশ কোনোটাতে এই যে এই যে এই যে আরো আরো, এই যে মহিলারা কাজ করতেছে দেখছেন, মাশাআল্লাহ। শুটকি শুটকি এই এলাও থমো না, সব কেটে কেটে দেবো। লাইটটা মাছের শুটকি, লাইটটা লাইটটা, হুম রূপসাদা মুপসাদা সব আছে। এই সামনে দোকান আছে, বামে দেখেন। লিবে নাকি লিঙ্কন শোনেন।